বাচ্চা থেকে বড় সবাই তন্দুরি চিকেনটা খুব ভালোবাসে, কিন্তু হামেশাই আমরা দোকান থেকেই কিনে খাই। কিন্তু আজকে আমি বাড়িতে কিভাবে সুন্দরভাবে দোকানের মতো তন্দুরি চিকেন বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি চিকেনের লেগ পিস নিয়েছি, লেগ আর ব্রেস্ট পিসগুলোকে এইভাবে কাট করে নিচ্ছি। কাট করে এটাকে ভিনিগার আর নুন দিয়ে বেশ আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। আর একটা মিক্সিং জারে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, রসুন, আদা আর এই যে এইটা নিচ্ছি বাদামের গুঁড়ো, আমন্ড আর চীনা বাদাম ভেজে ড্রাই রোস্ট করে একটু গুঁড়ো করে রাখা ছিল, সেইটা দু চামচ দিয়েছি। আর পিঙ্ক সল্ট দিয়ে একটা পেস্ট করে নিলাম। আর এদিকে সর্ষের তেলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি একটু। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি চার চামচ দিয়েছি, হলুদ গুঁড়ো দু চামচ দিয়েছি। এদিকে দিচ্ছি এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে ঠিক কড়াইতে যেভাবে তৈরি করছি এইভাবে মশলাটাকে রেডি করে নিয়ে আমি তারপরে চিকেনের সঙ্গে মাখাবো। আমি দিয়ে দিয়েছি তন্দুরি মশলা আর দিচ্ছি চাট মশলা। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তন্দুরি মশলা, চাট মশলা, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এইবার আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। গলাটা আমার গলাটা এখনও ধরে রয়েছে, ঠিক হয়নি। পরিমাণ মতো একটু নুন আর দেব বেসন, এই যে তিন চামচ ভরে ভরে বেসন দিয়ে এইগুলো সব আমি এই সর্ষের তেলের সঙ্গে রোস্ট করে নেব। এই মশলা দিয়ে বেসন দিয়ে সবগুলো সর্ষের তেলে আমি এইগুলোকে রোস্ট করে নেব। এইটাকে বেশ লো টু মিডিয়াম ফ্লেমে একটু রোস্ট করে নিতে হবে। দেখতে থাকো তোমরা, ঠিক এই পদ্ধতিতে তোমরা বাড়িতে একদিন তন্দুরি চিকেন বানিয়ে দেখো, একদম অথেন্টিক দোকানের যে আমরা তন্দুরি চিকেনটা খাই ঠিক সেরকম টেস্ট এবং টেক্সচারটা হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে আমি দুশো গ্রাম টক দই একদম জল ঝরিয়ে নিয়েছি, হাং কার্ড যেটাকে বলে সেইটা নিয়ে এবার এই মশলা কড়াইতে যে মশলাটা আমি রেডি করে নিয়েছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব।
আর দইটাকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, তাহলে রেজাল্টটা খুব ভালো পাওয়া যাবে। এই যে টক দইয়ের সঙ্গে মশলাটাকে ভালো করে ফেটিয়ে হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিলে রিচনেস আর টেক্সচারটা খুব সফট এবং জুসি হয়। ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি, দু টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম দিয়েছি। দিয়ে আবারও আমি এটাকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। আমি একটা বড় লেবুর অর্ধেক নিয়েছি, ছোট পাতিলেবু হলে একটা পাতিলেবু দিলে হয়ে যাবে। আমার এই লেবুটা একটু বড় ছিল, কাগজি লেবু যেগুলো হয় একটু বড় টাইপের ছিল, ওই জন্য আমি অর্ধেক লেবুর রস দিয়েছি। দিয়ে এবার এই যে কাট করে রাখা চিকেনটাকে আমি সবগুলো বোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে এটাকে এই মশলার সঙ্গে ম্যারিনেট করতে হবে। মশলার সঙ্গে আস্তে আস্তে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব মিক্সিতে যে পেঁয়াজ, রসুন, আদা আর বাদামের গুঁড়ো দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আবারও আমি মাখিয়ে নেব ভালো করে। বেশ চিকেনের কাটগুলোর মধ্যে মশলাগুলো যাতে ভালো করে ঢোকে সেইভাবে বেশ মালিশ করে করে, যেরকম বলে মালিশ করার মতো করে করে চিকেনগুলোতে মশলা লাগাতে হবে। একটু অরিগানোও দিয়ে দিয়েছি আমি। দিয়ে এখানে কসুরি মেথিও দিতে পারো, অরিগানো না থাকলে কসুরি মেথি থাকলে কসুরি মেথিও দেওয়া যায়। দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করব। করে এইবার এইটাকে একটা তন্দুরি ফ্লেভারের জন্য, সবসময় বাড়িতে চারকোল থাকে না, তার সাবস্টিটিউট হিসাবে দেখো আমি তেজপাতা একটা দুটো তিনটে গোলমরিচ আর লবঙ্গ আর একটু কসুরি মেথি দিয়ে এই যে এটাকে একটু আগুন ধরিয়ে এবার ঢেকে দেব। লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর কসুরি মেথি দিয়ে এই যে তন্দুরি ফ্লেভারটা অসম্ভব সুন্দর একটা গন্ধ আসে। এইভাবে আমি একটা তন্দুরি ফ্লেভার আসার জন্য দিয়ে এইবার অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে, ক্লিয়ার ফয়েল দিয়ে ঢেকে আমি ওভারনাইট এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এইবার এই যে বাটার নিয়ে নিয়েছি আমি, একদম রুম টেম্পারেচারে থাকবে বাটারটা, ঠিক সফট বাটার। আর এই যে চিকেনটাকে আমি ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এবার এই যে ফ্রাই প্যানে আমি এটা গ্যাসে বানাবো, মাইক্রোওভেনেও করা যায়, কিন্তু আমি তোমাদেরকে গ্যাসে করে দেখাচ্ছি। এই গ্রিল প্যান যেগুলো, তার মধ্যে এই যে ম্যারিনেট করা চিকেন ব্রেস্ট টেংরিগুলোকে ঠিক এইভাবে প্লেস করে একটু ওপর থেকে গ্রেভি লাগিয়ে দেবো। আর সবসময় এই এইগুলোকে ওই যে গ্রেভিটা দিয়ে ম্যারিনেট করা হবে সেটাই ওপরে একটু দিয়ে দিয়ে এটাকে ভাজলে একদম সুন্দরই হবে। ওপর থেকে একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে দেব। এই যে খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম, এবার এটাকে উল্টিয়ে দেব। এই যে দেখো, মাইক্রোওভেন লাগে না, কড়াইতেই সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায় তন্দুরি চিকেন। আবারও এটাকে একটু ঢেকে দেব। এইটা এদিকে হচ্ছে, আর একটাও দেখো, এমনি প্লেন ফ্রাই প্যানেও ঠিক এইভাবে করে নেওয়া যায়। গ্রিল প্যান না হলেও কোনো অসুবিধা নেই। এইভাবে ভাবে আমি গ্রিল প্যান আর এমনি ফ্রাই প্যানেও আমি সব চিকেনগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখো, একদম ঢেকে ঢেকে ঠিক এইভাবে কম ফ্লেমে আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। দেখো কালারটা জাস্ট দেখো ওপর থেকে এইভাবে সম্পূর্ণ চিকেনগুলোকে আমি রেডি করে নিচ্ছি। অনেকে মাইক মনে করে মাইক্রোওভেন না থাকলে তন্দুরি চিকেন করা যায় না, তাদেরকে বলবো এইভাবে তোমরা ট্রাই করতে পারো। ওপর থেকে বাটার ব্রাশ করে দিতে হবে। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে। এই যে সব চিকেনগুলোকে আমি রেডি করে নিয়েছি, কালারটা জাস্ট দেখো। এইবার আমি মাইক্রোওভেনে একটু গ্রিল করে নেব। এটা অপশনাল, মানে হয়তো অনেক সময় থাকে থেকে গেল, পরে হয়তো সবাই একসাথে খাচ্ছে না, এরকমভাবে গ্যাসে ভেজে তুলে রেখে দিয়ে যখন খাওয়ার আগে ঠিক এইভাবে বাটার ব্রাশ করে মাইক্রোওভেনে জাস্ট মিনিট পাঁচ সাত গ্রিল করে নিলে রেডি হয়ে যাবে তন্দুরি চিকেন। এই দেখো জাস্ট কালারটা দেখো, এটা গ্যাসেও করে নেওয়া যায়। আমি সবগুলো একসাথে ভেজে রেখে দিয়েছিলাম, তারপরে মাইক্রোওভেনে একটু গ্রিল করে নিয়েছি। আমার homemade tandoori chicken ready to serve. ভালো লাগলে আমার পাশে থেকো, আর কেমন হয়েছে অবশ্যই জানিও।